এক গ্রামে টিঙ্কু শিয়াল এবং তার বউ দুজনেই বাস করত। একদিন টিঙ্কু শিয়াল বলছে, ও গিন্নি ওঠো, ভাত খাবো, আমার খুব খিদে লেগেছে। কই গো? একা খেতে পারো না, আমি কি ভাতের ওপরে শুয়ে আছি নাকি আমাকে দিতে হবে? আরে গিন্নি, আমাকে ভাত বেড়ে তো দিবে, না হলে আমি কি করে খাবো? আমাকে ভাত বেড়ে দিলে তো আমি খাবো, না হলে খেতে পারবো নাকি? খাসি, তুই এত বড় হয়ে গেছিস তাও খেতে জানিস না। গিন্নি ওঠো, দুটো ভাত দাও গো, দুটো ভাত দাও। সোনা, দুটো ভাত দাও গো, দুটো ভাত দাও। বাবা রে বাবা, দাঁড়াও, তোমাকে ভাত দিয়ে উদ্ধার হচ্ছি, নাহলে তুমি আমাকে শান্তি দিবে না।
বাবা, খুব খেলাম। গিন্নি, তোমার হাতে জাদু আছে, আজ রান্নাটা খুব সুন্দর হয়েছে গিন্নি।
হয়েছে হয়েছে, থাক, আর এত কথা বলতে হবে না। এবার আমাকে শান্তিতে ঘুমাতে দাও। হুম।
খাওয়াটা মনে হয় বেশি হয়ে গেল, খুব জোরে পায়খানা চাপিয়েছে। ওরে বাবা রে, আমার তো পায়খানা খুব চাপিয়েছে, আমি কি করব? বাথরুমে যাব? না না না, জঙ্গলে যাই, একটু পায়খানা সেরে আসি।
আহ, কি শান্তি শান্তি! ওরে বাবা রে, কি হাগা চাপিয়েছিল, শান্তি শান্তি।
আমি হাগু করলাম, আমার গু কই? আমার গু গায়েব হয়ে গেল কোনে? এটা কি ভূতের কোনো চাল নাকি? ওরে বাবা, পালাই আমি, পালাই। সাধু বাবা, সাধু বাবা, আমার সঙ্গে একটি ঘটনা ঘটে গেছে। আমি পায়খানায় যাই জঙ্গলে এবং হাগু করি, সেখানে আমার হাগু আর দেখতে পাই না। এটা কি কোনো ভূতের চাল? হাগু করতে গিয়ে আমার হাগু গায়েব করতে করতে আমাকে যদি কোনো ক্ষতি করে ফেলে, তার জন্য আপনার কাছে আমি এলাম। আপনি আমাকে একটা তাবিজ দেন, না হলে সাধু বাবা আমি বাঁচবো না।
বুঝলি শিয়াল ভাগ্নে, তুই যে জঙ্গলে হাগু করিস সেই জঙ্গলে কোনো হাগু খেকো ডাইনি আছে, সে তোর হাগু চুরি করে নিচ্ছে, বুঝলি? তোর কোনো বিপদ হবে না, তাও তুই একটা তাবিজ নিয়ে যা, তোর যাতে কোনো ক্ষতি না হয়।
বাবা হয় তাই দাও।
মমতা ও মমতা একটি চুমা দাও না, মমতা ও মমতা একটি চুমা দাও না। তোমায় আমি ভালোবাসি, তুমি কি আমায় চাও না? ও মমতা ও মমতা একটি চুমা দাও না। এই তাবিজটি, এই মন্ত্রটি উচ্চারণ করবি, তাহলে আর দেখবি তোর হাগু চুরি হবে না।